দেখতে দেখতে আবারও আপলোড হয়ে গেল চক্রান্তর সাত নম্বর পর্বটি। তো ভাই কবে ভিউয়ার্স আসতে চলেছে চক্রান্তর আট নম্বর পর্বটি, তো আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো সবাইকে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। তবে ভিউয়ার্স আট নম্বর পর্বটি কী ঘটতে চলেছে চক্রান্তর নাটকটি, তো আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো আর কবে আসবে এই নাটকটি আট নম্বর পর্বটি, আর কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো গাইস চক্রান্তর আট নম্বর পর্বটি খুবই শীঘ্রই আসতে চলেছে, এক সপ্তাহের মতো লাগবে, কারণ এই নাটকটি শুটিং করতে অনেক অনেক কষ্ট হয়, তার জন্য এই নাটকটি আট নম্বর পর্বটি খুবই শীঘ্রই আসবে না, কারণ আট নয় দশ দিনের মতো লাগতে পারে। তাই তোমরা ফাটা বাংলা টিভির চ্যানেলে চোখ রাখুন আর আমার এই চ্যানেলেও চোখ রাখুন। তো এই চক্রান্তর পার্ট আট খুবই শীঘ্রই আসবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।